আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যা মুসলিম উম্মার ভিত্তি, এক মুমিনের উপর অন্য মুমিনের হক কিংবা অধিকার সম্পর্কে। এক মুমিনের উপর অন্য মুমিনের ছয়টি হক রয়েছে। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুমিনের উপর অন্য মুমিনের ছয়টি হক রয়েছে। তারপর হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়, কে আল্লাহ রসুল, সেগুলো কি কি? যেভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুমিনের উপর অন্য মুমিনের ছয়টি হক রয়েছে। এক নাম্বার হলো, যখন তোমার সাথে কোনো মুমিন ব্যক্তির সাক্ষাৎ হবে তখন সালাম দেওয়া। আমাদের সাথে যখন কোনো মুমিন ব্যক্তি দেখা হবে কিংবা সাক্ষাৎ হবে, ওনাদেরকে সালাম দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। দুই নাম্বার, যখন সে তোমার কাছে ভালো কাজের পরামর্শ চাবে, উপদেশ চাইবে, তখন তাকে ভালো কাজের পরামর্শ দেওয়া, উপদেশ দেওয়া, তাকে সাহায্য করা। তিন নম্বরে, সে যখন কোনো দাওয়াত দিবে, তোমাকে আমন্ত্রণ করবে কোনো দাওয়াতে, তার দাওয়াত গ্রহণ করা। চার নম্বরে, সে যখন হাসি দিবে, যে যখন আলহামদুলিল্লাহ বলবে, হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলতে হবে। পাঁচ নম্বরে, সে যখন অসুস্থ হবে তখন তার সেবা করা, তার যত্ন নেওয়া, তার খোঁজ খবর নেওয়া। ছয় নম্বরে, যখন কোনো মুমিন ব্যক্তি ইন্তিকাল করে তার জানাজায় শরিক হওয়া, তার জানাজায় অংশগ্রহণ করা। এই ছয়টি হলো এক মুমিনের উপর অন্য মুমিনের হক। সুতরাং আপনার উপরেও হক রয়েছে, দায়িত্ব রয়েছে। অন্য মুমিন আপনার উপরে হক পায়, তারা আপনার উপরে তাদের হক রয়েছে, তাদের উপর আপনার হক রয়েছে। সুতরাং আমরা আসুন আমরা নিজেদের অবস্থান থেকে নিজেদের হকগুলা সঠিকভাবে আদায় করে একটি শান্তি, শৃঙ্খল, সম্প্রীতিময় সমাজ আমরা গড়ে তুলি। একটি হলো আল্লাহর হক, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে। আরেকটি হলো বান্দার হক। আল্লাহ রাব্বুল আলামিন কখনো বান্দার হক ক্ষমা করবেন না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আসুন সুন্দর, শৃঙ্খল, শান্তিময় একটি সমাজ গড়ি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এখানে শেষ করছি। অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আমাদের সাথেই থাকুন।